কমলিনীর কথায় পার্বতীকে বিয়ে করে নিল নতুন। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। নতুন পর্বে দেখতে পাবেন কমলিনী নতুন সহ সবাই মিলে পার্বতীর বিয়েতে হাজির হয়। তারপর দেখা যাবে পার্বতীর বিয়ের সব আয়োজন করা হয়। ওইদিকে কমলিনী পার্বতীকে সাজাতে গিয়ে অনন্যার মুখে জানতে পারে পার্বতীর সঙ্গে নতুনের ছোটবেলা থেকে বিয়ে ঠিক হয়েছিল, কিন্তু নতুন যখন কমলিনীদের বাড়িতে গিয়ে ওঠে, কমলিনীকে দেখে, তারপর থেকেই আর পার্বতীকে বিয়ে করতে রাজি হয়নি নতুন। যা শুনে কমলিনী প্রচন্ড কষ্ট পায়। তখন নতুনকে প্রশ্ন করে যে কেন সে কমলিনীকে আগে কিছু জানায়নি। তখন নতুন বলে, সেটা তো অনেক আগের কথা, আর তাছাড়া আমি তো বিয়ে করতে চাইনি, আমি তো কখনো বিয়ে করতে চাইনি, তোমার সঙ্গে পরিচয় হওয়ার আগে থেকেই আগে থেকেই কথা ছিল, কিন্তু আমি আমি তো বিয়েই করিনি। তারপরে কমলিনী কষ্ট পেয়ে নতুনকে আর কিছু বলে না। ওইদিকে পার্বতীর বর চলে আসে মাতাল অবস্থায়, যা দেখে সবাই সবাই চিৎকার করতে থাকে। তারপরেই নাচতে থাকে বরপক্ষের লোকজন সবাই মিলে। তখন ঠাকুরমশাই নতুনকে বলে, নতুন, বরপক্ষেরা এরকম ভাবে মদকে নাচানাচি করছে, আমি তো ভাবতেই পারছি না। তখন নতুন বলে, আসলে ঠাকুরমশাই আপনি পার্বতীর বিয়ে দিতে হয়তো বা বেশি তাড়াহুড়ো করে ফেলেছেন। তখন ঠাকুরমশাই বলে, আসলে তোমার মাসি অসুস্থ হয়ে গেছিল তো, তারপরেই আমার মনে হয়েছে যে আমরা মারা গেলে মেয়েটাকে কে দেখবে, তাই ওর এই সম্বন্ধটা আসাতেই আমি রাজি হয়ে গিয়েছিলাম। ভেবেছিলাম ভালো ছেলে, ব্যবসা আছে, মেয়েটা আর না খেয়ে থাকবে না। তখন নতুন বলে, এখন আর কি করার, হয়তোবা আজকেই খেয়েছে বিয়ে বলে, পরে তো নাও খেতে পারে। তারপরে দেখা যাবে বরকে বিয়ের মণ্ডপে নিয়ে যাওয়া হয়। ওইদিকে তখনই পুলিশ সেখানে এসে হাজির হয়। আর এসেই তখন পার্বতীর হবু বরকে ধরে নিয়ে যায় আর বলে, এই লোকটা অনেক অনৈতিক কাজের সঙ্গে যুক্ত আছে, একে আমরা এখনই তুলে নিয়ে যাব। তারপরে পুলিশ পার্বতীর হবু হাজবেন্ডকে তুলে নিয়ে গেলেই এদিকে ঠাকুর মশাই কাঁদতে থাকে আর স্বর্গজিৎকে বলে, আমি তোমাদের এত বছর ধরে বাড়ি ঘর দোর সবকিছু দেখাশোনা করেছি, কোনো কি কোনোদিনও তার প্রতিদান চাইনি বাবা, আজকে তার প্রতিদান দাও। তখন স্বর্গজিৎ বলে, মানে ঠাকুরমশাই আপনি কি বলছেন? তখন ঠাকুরমশাই বলে, হ্যাঁ, আমার মেয়ে পার্বতীর জীবন বাঁচাও, স্বতন্ত্রকে আমার মেয়েকে বিয়ে করতে বলো। তখনই নতুন বলে, না, এটা হতে পারে না। তখনই কমলিনী বলে, কেন হতে পারে না ঠাকুরপো, তুমি বিয়েটা করে নাও। তখন নতুন বলে, কমলিনী তুমি কথাটা বলতে পারলে? তখন কমলিনী বলে, হ্যাঁ, তুমি এই বিয়েটা আজকে করবে, তুমি কেন করতে পারবে না, পার্বতী জীবন বাঁচানো তোমার দরকার। তারপরে এই বলেই কমলিনী খুব কষ্ট পায়। ওইদিকে পার্বতী তাকিয়ে থাকে আর মনে মনে খুব খুশি হয় যে যাকে সারা জীবন আমি চেয়ে এসেছি, যাকে ভালোবেসেছি, তাকেই আজকে পাবো। তো বন্ধুরা, সত্যি কি তোমাদের মনে হয় যে নতুন পার্বতীকে বিয়ে করবে? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।